ভাঙড়ের কৃষকদের জমি জোরপূর্বক দখল করে নেওয়ার বিরুদ্ধে এবার সরব হলেন কেন্দ্রমন্ত্রী তথা রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি সুকান্ত মজুমদার। বেশ কয়েকদিন ধরে চলতে থাকা ভাঙড়ের লেদার কমপ্লেক্স থানা এলাকার তারদহ কাপাসাইট মৌজায় পুটিবাবুর ঘেরি বলে পরিচিত তিনশো বিঘার অধিক জমি, যা এক কোম্পানির বিরুদ্ধে জোরপূর্বক কাটা তার দিয়ে ঘিরে নেওয়ার অভিযোগ ওঠে। এর প্রতিবাদ করতে জমিতে গেলে স্থানীয় তৃণমূল নেতা তথা তারদহ গ্রাম পঞ্চায়েত প্রধানের স্বামী রাকেশ রায় চৌধুরী মাস্তান বাহিনী দিয়ে কৃষকদের হুমকি দেওয়ার অভিযোগ তুলে সরব হন কৃষকেরা। ভিলে নস্কর নামের এক কৃষক বলেন, মাস্তান বাহিনী আমাদের হুমকি দিয়ে বলেছে হাত কেটে নেব, কিন্তু আমাদের মুন্ডু কেটে নিলেও জমি ছাড়ছি না।
এইবারে মোস্তান বাহিনী যেতে ওই পাকা রাস্তায় আমাদের বলতে হাত কেটে নেবো।
কে বললো?
মোস্তানেরা, যাদের টাকা খাইয়ে নিয়েছে, ধরো তোমার এক গ্রুপ নিয়েছে টাকা খাইয়ে, তাহলে সেই মোস্তানেরা বলতে, আমি বলে হাত দাঁড়িয়ে হবে না, আমার মুন্ডু যদি কেটে এখানে চলে যায় তাহলে যাবে, আর না তো জমি আমরা ছাড়বো না।
পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কৃষকদের নিয়ে ইতিমধ্যে লেদার কমপ্লেক্স থানায় কয়েক দফা বৈঠক হয়, কিন্তু বৈঠক নিষ্ফলা বলে কৃষকেরা জানান। ভাঙড়ের কৃষকদের এই নয়া জমি আন্দোলন নিয়ে টুইট করে সরব হয়েছেন কেন্দ্রমন্ত্রী তথা বিজেপি নেতা সুকান্ত মজুমদার। তিনি টুইটে উল্লেখ করেন, ভাঙড়ের অসহায় কৃষকদের জমি তৃণমূল প্রধানের নেতৃত্বে কেড়ে নেওয়া হচ্ছে, এটাই তৃণমূলের গণতন্ত্র। সুকান্ত মজুমদারের পাশাপাশি আন্দোলনরত এই কৃষকদের পাশে এসে দাঁড়িয়েছে ভাঙড়ের পাওয়ার গ্রিড বিরোধী জমি রক্ষা কমিটি। প্রশ্ন উঠছে, কৃষকদের পাট্টার জমি যা রাজ্যপালের অনুমতিক্রমে কৃষকদের দেওয়া হয়, এমনকি তা হস্তান্তরযোগ্য নয় বলে পাট্টায় উল্লেখ আছে,
গ্রামবাসী।
সেই জমি কোম্পানির হাতে হস্তান্তর হচ্ছে কিভাবে? এর পাশাপাশি তারদহ কাপাসাইট মৌজা পূর্ব কলকাতার জলাভূমির অন্তর্ভুক্ত। রিপোর্ট, নিজস্ব প্রতিনিধি, ভোরের সংবাদ।
আসবে সবাই এখানে চাষি হিসাবে আসবে, কোনো পলিটিক্যাল সাপোর্টে আমরা আসবো না। এখন ভয় পাচ্ছে না কি বলতে এরা? আমরা সাধারণ মানুষ থানায় যা কথা বলতে পারবো না।
আমরা এসেছি আমাদের পাট্টা দলিলের জমি কোনো এক কোম্পানি জোর করে ঘিরে নিচ্ছে, দখল করে নিচ্ছে, এই কারণে থানায় পিটিশন দিতে এসেছে।
এই
থানা বলছে আমরা ইনকোয়ারি করে দেখছি।
এখন তাহলে আপনারা সা- যে জমিতে উঠতে পারছেন, যেতে পারছেন এখন?
এখন ওরা বাধা দিচ্ছে পার্টির তরফ থেকে।
আচ্ছা। এখন তাহলে আপনারা কি চাইছেন কি?
আমরা চাইছি আমাদের জমি আমাদেরই থাক, আমরা তো বিক্রি করিনি।
বেশ কয়েকদিন আগে থেকে আপনারা এরকম রা- এই ইয়ে নামছে, আর কতদিন চলবে এরকম?
বিডিও অফিসে আসলেন, কি ব্যাপার?
বিডিও অফিসে আসার একটাই কারণ, এই মাছ পিটিশন আমরা জমা দিলাম, কারণ আমাদের চাষিদের জমি বেদখল করে নিচ্ছে কোনো অজানা কোম্পানির মদতে, ঠিক আছে। আমাদের ওখানকার তৃণমূল নেতার রাকেশ রায় চৌধুরীর মদতে, আমাদের ওখানকার যে নেতৃত্বরা রয়েছে তাদের নেতৃত্বে এটা করা হচ্ছে। তো আমরা এটা আমরা বিডিও অফিসে জমা দিলাম, দেখা যাক আমরা কি হয়, আমরা কতটা আমরা এখান থেকে সুফল পাই, আমরা সেটাই আমরা।
কোনো রকম সিদ্ধান্ত নিচ্ছে না, চুপচাপ হচ্ছে সব থানার মধ্যে বসে রেখে দিয়েছে।
কাদেরকে বসিয়ে রেখেছে?
বসে রেখে আমাদের এই গ্রামের লোক, চাষি লোক। তারপরে হচ্ছে কি বলছে ওখান থেকে থানা থেকে আবার বলছে কি একটা কথা বলছে, বলে হচ্ছে কি তোমরা যদি হচ্ছে দুজন বাইরে এসছে, দুজন বাইরে এসছে, বলে দুজন যদি বাইরে যদি না যায় ওখানে চারজনকে ধরে ভিতরে বসে রাখো। কিসের জন্য
কেন আপনাদের ভিতরে বসিয়ে রাখছে?
ভিতরে বসে রেখে কোনো সিদ্ধান্ত নিচ্ছে না, সব চুপচাপ বসে রেখে দিয়েছে। ওই ওরা কোনো কথাই বলছে না, কোনো রকম কথা বলছে না। ওরা ইয়ার কি জুড়ে দিয়েছে নাকি?
আপনাদের কতটা জমি ঘিরে নিয়েছে?
আমাদের পুরো টোটাল সব পুরো গ্রামের মানুষের সব, পুষ্পাড়া, গঙ্গাপুর, ঠিক আছে, তারপরে হচ্ছে সোনাটিকারি, অনেক জায়গার পুরো গ্রামেরটায় কারা ঘিরেছে?
কারা ঘিরেছে? কারা কারা ঘিরেছে? কারা?
আমরা জমির জন্য এসেছি।
আচ্ছা, আপনাদের যখন জমি ছিল, তা কি আছে জমিতে?
হ্যাঁ হ্যাঁ, জমি ওরা জোর করে ঘিরে নিচ্ছে।
কি হচ্ছে এখন? ঘিরে নিচ্ছে? কতটা জমি এরিয়া ওটা?
এরিয়া কত তিনশো বিঘে হবে?
কারা ঘিরছে? কারা ঘিরছে?
তিনশো। কারা ঘিরছে এখন কি করে বলবো? আরো আরো চার পাঁচ বছর আগে ওরা ঘিরেছিল। আমরা সব সেই সগত ভার ওখানে গিয়ে সব আমরা শুনে এসে সব আমরা ঘেরা সব তুলে সব খালের জলে ফেলে দিচ্ছি। আবার ফের এই এবারে আমরা আসতে পারিনি, রাস্তা খারাপ, আমরা খবর পাইনি, প্রায় ঘিরে।
আজ পাঁচ বছর আগে এই জমি ওরা বিঘে দশ পনেরো কেনে, কেনার পরে এইবার আমাদের বলে ঘিরে নিচ্ছে। আমরা ওখানে গেলাম, গিয়ে এইবারে মোস্তান বাহিনী যেতে ওই পাকা রাস্তায়, আমাদের বলতে হাত কেটে নেবো
কে বললো?
মোস্তানেরা, যাদের টাকা খাইয়ে নিয়েছে। ধরো তোমার এক গ্রুপ নিয়েছে টাকা খাইয়ে, তাহলে সেই মোস্তানেরা বলতে আমি বলে হাত যাইয়ে হবে না, আমার মুন্ডু যদি কেটে এখানে চলে যায় তাহলে যাবে, আর না তো জমি আমরা ছাড়বো না, পরিষ্কার কথা। এইবার পাঁচ বছর
এই যে তারদহ এলাকায় জমি আন্দোলন হচ্ছে, বিষয়টা নিয়ে কি বলবেন? আপনি তো বিবৃতি দিয়ে
ইতিমধ্যে তো বিষয়টা আমরা জেনেছি, ইতিমধ্যে বহু ওখানকার কৃষক আমাদের সাথে যোগাযোগ করেছে। এটা নিয়ে তারা অনেক আতঙ্কে আছে। তাদের পৈতৃক জমি আছে যেমন তেমন তাদের পাট্টাদার জমি আছে এবং ওখানে প্রচুর জলাভূমি এবং সরকারি জমি আছে। সেই জমি মালিকদের অনেকেই আমাদের সাথে যোগাযোগ করেছে এবং আমরা ইতিমধ্যে প্রেস বিবৃতিতে জানিয়েছি, আমরা চাই এই জমি উদ্ধার হোক এবং এই জমি যেসব অ্যান্টি সোশ্যালদের হাতে গেছে, এলাকার দুষ্কৃতীদের হাতে গেছে, সেই জমি তাদের থেকে মুক্ত করে স্বাভাবিকভাবে যাদের কৃষকদের জমি কৃষকরা ফেরত পাক। এবং আমরা এটুকু জানাচ্ছি যে আমরা জমি কমিটির পক্ষ থেকে পরিষ্কারভাবে বলছি।
তারদহ অঞ্চলে প্রায় তিনশো কুড়ি বিঘা জমি জবরদখল করে কৃষকদেরকে উচ্ছেদ করার একটি খবর সামনে এসেছে। আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছি জমি জীবিকা বাস্তুতন্ত্র পরিবেশ রক্ষা কমিটির পক্ষ থেকে, এবং সেখানে শোনা যাচ্ছে যে জনৈক রাকেশ চৌধুরী, যিনি সেই তারদহ অঞ্চলের প্রধানের স্বামী, প্রভাবশালী একজন নেতা, তিনি সেই উচ্ছেদের প্রধান কাণ্ডারি, কারিগর, এবং তিনি জন কোনো একটা অজানা কোম্পানির নামে সেটি জবরদখল করছে। এবং তার নামে আরও অভিযোগ যে গত এক বিগত এক বছর আগেও তিনি এই ধরনের একটি উদ্যোগ নিয়েছিলেন, আদিবাসী জমি আদিবাসীদের জমি তিনি দখল করার চেষ্টা করেছিলেন এবং তার নামে সেই অভিযোগ আছে। পুলিশ এখনো পর্যন্ত তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। আমরা যে কোনো জায়গাতেই কৃষকদের এইভাবে উচ্ছেদ করার বিরুদ্ধে প্রতিবাদ জানাই এবং এই ক্ষেত্রে রাজ্য সরকার, kolkata পুলিশ এবং প্রশাসনের কাছে আমরা এই আবেদন রাখছি যে যাতে কোনোভাবেই কৃষকরা সাফারার না হয় এবং এই ধরনের জবরদখলকারীদের বিরুদ্ধে যেন যথাযথ ব্যবস্থা নেওয়া হয়। আজকে আমরা শুনেছি যে বিকেল তিনটের সময় থানাতে, কেএলসি থানাতে কৃষকদেরকে ডাকা হয়েছে। সেখানে কি আলোচনা হবে জানি না।